১৪ কেজি ওজনের সোনার লেহেঙ্গা পরে অভিনয় করলেন নায়িকা। ১৪ কেজি খাঁটি সোনার লেহেঙ্গা। হ্যাঁ ঠিকই শুনেছেন, খাঁটি সোনার লেহেঙ্গা। এটা কোনো ঐতিহাসিক যুগের লেহেঙ্গা নয়, একেবারে হাল আমলের। আর সেই সোনার লেহেঙ্গা পরে অভিনয় করলেন নায়িকা। এই খবরে হইচই সোশ্যাল মিডিয়া। ২৬ বছরের প্রজ্ঞা জয়সাল একটি তেলেগু ছবিতে অভিনয় করেছেন। ছবির নাম ওং নমো ভেঙ্কটেশ আর রায়া। সেই ছবিতে সোনার কাজ করা লেহেঙ্গা পরে অভিনয় করেছেন প্রজ্ঞা, এমনটাই মনে করা হচ্ছে। সেই ছবিতে তার ফার্স্ট লুক শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়া। তারপর থেকে ইন্টারনেটে ভাইরাল প্রজ্ঞা এবং তার পরনে সোনার লেহেঙ্গা। এই ছবিটি পোস্ট করে প্রজ্ঞা লিখেছেন, ১৪ কিলোগ্রামের সোনার লেহেঙ্গা। তাতেই কেল্লা ফতে। সবার একটাই প্রশ্ন, প্রজ্ঞা কি সত্যি ১৪ কেজি ওজনের সোনার লেহেঙ্গা পরে আছেন? যাবতীয় আলোচনা এখন তা নিয়েই। রাঘবেন্দ্র রাও পরিচালিত এই সিনেমা হরিরাম বাবা নামে এক ভক্তের জীবন কাহিনী নিয়ে। তিরুপতি তিরুমালা পীঠস্থানের দেবতা ভেঙ্কটেশ্বর রায়ার এই ভক্ত ১৫০০ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এক আশ্রম। তার জীবনী নিয়ে।